হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে বলেছিলাম গ্রাম থেকে টক পাতা এসেছিল, আর সেটা দিয়ে কি রেসিপি করা যায়, তো আমার থেকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেভাবে করে আমরা রান্না করি। প্রথমে টক পাতাগুলো কিছুক্ষণ আমি জলের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, কেননা এটা ফ্রিজে ছিল। আর এটা কিন্তু প্রায় এক সপ্তাহ আগে এসছে, দেখুন এখনও কতটা তাজা রয়েছে। আর এটা ধুইলে কিন্তু এরকম হচ্ছে গিয়ে একটু পানিটা পিছলা পিছলা হয়ে যায়, মানে পিচ্ছিল হয়ে যায়, এরকমই এটা খেতে কিন্তু খুবই খুবই মজার। আর এটা আজকে আমি মাছ দিয়ে রান্না করব কিভাবে সেই রেসিপিটাই আপনাদের সাথে খুব চটজলদি একটা রেসিপি সেটাই শেয়ার করব। এত টেস্টি লাগে, এত টেস্টি লাগে, আপনারা যারা এখন পর্যন্ত খাননি তারা একবার খেয়ে দেখবেন। তো আজকে আমি এটা মাছের মাথা দিয়ে রান্না করব, তার জন্য মাছের মাথাগুলোকে খুব ভালো করে আমি কড়া করে ভেজে নেব তেল দিয়ে। তো ভাজার পরে হচ্ছে গিয়ে এরপরে এখানে দিব আমরা মেথি ইউজ করি, আজকে একটু মেথিটা একটু বেশি দিয়েছি আর পাঁচফোড়নেরটা একটু কম দিয়েছি। আর এখানে দুটা শুকনো মরিচ একটু ছিঁড়ে দিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এরপরে এই যে পাতাগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিব এর ভিতরে। দেওয়ার পরে এরপর হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতো এটা একটু নেড়ে চেড়ে তারপরে লবণটা দিয়ে দেব, আর লবণ, মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এতে কিন্তু একদমই আমি চিনি ব্যবহার করব না। আর এটা দেখুন কালারটা একদমই চেঞ্জ হচ্ছে, একটু গরমটা লাগছে, মানে সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হওয়ার পরে কিন্তু একদমই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল আর খুবই খুবই মজা ছিল। আপনারা যারা খাননি এভাবে করে যদি কখনো খেয়ে দেখেন খুবই ভালো লাগে। এই যে টক পাতার যে গাছটা সেটার কিন্তু ফুলটাও কিন্তু আমরা টক খাই, এটা পুরো গাছটাই কিন্তু টক থাকে। তো এই যে পরিমাণ মতো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে মাছের মাথাগুলোকে আমি একদম ভেঙে একদম টুকরো টুকরো করে দিয়েছি। এটা সেদ্ধ হয়ে একদম শুকিয়ে যাবে। দেখুন এই যে একদম শুকনো শুকনো হয়ে গেছে। শুকনো হওয়ার পরে এটা কিন্তু গরম ভাতের সাথে সেরকম লাগে। ভিউয়ার্স, আপনারা যারা খাননি আপনাদেরকে আবারও বলছি, এটা কিন্তু সহজে পাওয়া যায় না, এটা কিন্তু খুবই অল্প কিছু জায়গায় হয়। যারা গাছ লাগায় বাড়িতে তাদের বাড়িতে থাকে, অথবা পাহাড়ি অঞ্চলে বেশি পাওয়া যায়। তো এই যে দেখুন, এটা দিয়ে আজকে সবার ভাত খাওয়া হয়ে যাবে। আমি আরও রেসিপি করেছি, জানি না বাসায় সব মেনু খাওয়া হবে কিনা, বাট এটা দিয়ে সবাই ভাত খাবে এটা আমি নিশ্চিত। আর এটা কিন্তু খুবই খুবই মজার, সিম্পলি একটা শাক, টক পাতার শাক, খুবই মজা। এভাবে করে আপনারা কারা কারা খান আমাকে জানাবেন।